tiya pakhi, যা সাধারণভাবে Parrot নামেও পরিচিত, পৃথিবীর অন্যতম আকর্ষণীয় ও বুদ্ধিমান পাখি। এই পাখিগুলো গোত্রভুক্ত, যা প্রায় তিনশো সত্তরের বেশি প্রজাতি নিয়ে গঠিত। এই প্রজাতিগুলি বিভিন্ন আকার, রং এবং আচরণের দিক থেকে একে অপরের থেকে পৃথক। উদাহরণস্বরূপ, আফ্রিকান গ্রে টিয়া তাদের অসাধারণ বুদ্ধিমত্তার জন্য পরিচিত, যেখানে আমাজন এবং ককাটু প্রজাতির টিয়াগুলি তাদের উজ্জ্বল রং এবং চঞ্চল স্বভাবের জন্য জনপ্রিয়। টিয়া পাখির বৈচিত্র্য শুধু রং এবং আকৃতিতে সীমাবদ্ধ নয়, এদের আবাসস্থান, খাদ্যাভ্যাস, সামাজিক আচরণ এবং কথাবার্তার ক্ষমতাও ভিন্ন। দক্ষিণ আমেরিকার আমাজন টিয়ারা ঘন বনাঞ্চলে থাকে, যেখানে আফ্রিকার গ্রে টিয়ারা উষ্ণ এবং শুষ্ক মরুভূমিতে বেশি পাওয়া যায়। এছাড়া এদের দৈর্ঘ্য ছোট থেকে বড়, যেমন লরি ও লুব্রেট প্রজাতি সাধারণ ছোট, যেখানে মাকাও প্রজাতি বড় এবং আড়ম্বরপূর্ণ রঙের। এই বৈচিত্র্য টিয়াদের প্রাকৃতিক পরিবেশে এক ধরনের পরিবেশগত অভিযোজনের নিদর্শন। এরা নিজেদেরকে খাদ্য এবং আবাসস্থলের সাথে খাপ খাইয়ে নেয়, যার ফলে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে টিয়াদের প্রজাতি সহজে ছড়িয়ে পড়েছে। বৈচিত্র্যের কারণে এই পাখিগুলো বিভিন্ন মানুষের কাছে আকর্ষণীয় ও ঘরোয়া পোষা পাখি হিসেবেও পরিচিত। টিয়া পাখির শারীরিক গঠন অত্যন্ত বিশেষ। এদের চোখ, ঠোঁট, পাখা, লেজ এবং পায়ের আঙ্গুল সবই বিশেষভাবে অভিযোজিত। টিয়াদের দৃঢ় হুকাকৃতি ঠোঁট আছে, যা কঠিন বাদাম এবং বীজ খোলার জন্য কার্যকর। এই ঠোঁট শুধু খাদ্য ভাঙার জন্য নয়, বরং ক্লাইম্বিং বা দড়িতে ওঠার সময়ও ব্যবহার করা হয়। এদের পাখা অত্যন্ত রঙিন এবং দৃঢ়, যা শুধু উড়ার জন্য নয়, বরং সামাজিক প্রদর্শন ও আকর্ষণীয় আচরণের জন্যও ব্যবহৃত হয়। মাকাও প্রজাতি টিয়ার উজ্জ্বল লাল, নীল ও সবুজ রঙের পাখা এক নজরে চোখ ধাঁধানো করে। পাখার রঙের বৈচিত্র্য মূলত প্রজনন ও আক্রমণাত্মক প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টিয়াদের পায়ের আঙ্গুলের গঠন খুবই বিশেষ। এদের দুইটি আঙ্গুল সামনে এবং দুইটি পিছনে থাকে, যা খাদ্য ধরতে ও বসতে সাহায্য করে। এভাবে টিয়ারা শক্তভাবে ডালপালা ধরে রাখতে পারে এবং পায়ে খাবার ধরেও সহজে খেতে পারে। টিয়াদের চোখের দৃষ্টি এবং শ্রবণ শক্তি অত্যন্ত উন্নত। এরা খুব ছোট দিক থেকে শুরু করে দূরের বস্তু পর্যবেক্ষণ করতে পারে এবং শব্দের তুচ্ছ পরিবর্তনও ধরতে পারে। এই শারীরিক বৈশিষ্ট্য টিয়াদের বন্য পরিবেশে বেঁচে থাকার জন্য অপরিহার্য।
টিয়া পাখি শুধু রঙিন ও সুন্দর নয়, এরা অত্যন্ত বুদ্ধিমান। এদের মধ্যে বিশেষ করে আফ্রিকান গ্রে টিয়া তাদের কথাবার্তা শেখার দক্ষতার জন্য পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান পাখি হিসেবে পরিচিত। এরা কেবল শব্দ অনুকরণ করে না, বরং পরিস্থিতি অনুযায়ী ব্যবহারও করতে পারে। উদাহরণস্বরূপ, খাবারের জন্য চাওয়া বা দাও শব্দ ব্যবহারের ক্ষেত্রে এদের বুদ্ধিমত্তা লক্ষ্য করা যায়। টিয়ারা সামাজিক পাখি। এরা সাধারণ দলে বসবাস করে এবং একে অপরের সাথে বিভিন্ন সংকেত, ডাক এবং ভাষা ব্যবহার করে যোগাযোগ করে। এদের আচরণ প্রায়ই মানুষের মতো আবেগপ্রবণ মনে হয়। উদাহরণস্বরূপ, কিছু প্রজাতি নির্দিষ্ট ব্যক্তি বা পরিবারের সঙ্গে বিশেষ সম্পর্ক গড়ে তোলে। টিয়া পাখি খেলার মতো আচরণেও দক্ষ। এরা খেলনা নিয়ে খেলতে, বস্তু ঘষতে এবং উড়ন্ত চলাফেরার মাধ্যমে মানসিক উদ্দীপনা পেতে পারে। এই আচরণ তাদের বুদ্ধিমত্তাকে সক্রিয় রাখে এবং মনোবৈজ্ঞানিক সুস্থতার জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া টিয়াদের সমস্যা সমাধানের ক্ষমতা অত্যন্ত চমকপ্রদ। উদাহরণস্বরূপ, তারা জটিল খাঁচা বা কৌটা খুলতে পারে এবং বিভিন্ন উপায়ে খাদ্য বা পছন্দের বস্তু বের করতে সক্ষম। এভাবে টিয়াদের আচরণ ও বুদ্ধিমত্তা তাদের প্রাকৃতিক বন্য পরিবেশে বেঁচে থাকার এবং মানুষের সঙ্গে যোগাযোগের ক্ষমতা প্রদর্শন করে।